তোমরা আজকে কথা বলবো গ্লুটেনযুক্ত খাবার IBS রোগীদের জন্য কেন হুমকি স্বরূপ। ইতিপূর্বে আমরা কিন্তু এই বিষয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন এবং কমেন্ট বক্সে আমরা কিন্তু সেটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত বলা আছে। সংক্ষিপ্ত আকারে আপনাদের একটু হিন্টস দিব। সেটা হচ্ছে গ্লুটেনযুক্ত খাবার মেনলি আমাদের যারা ডাইজেস্ট কম হয় বা আপনার যাদের আপনার IBS প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এটা আসলে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এখান থেকে বেঁচে থাকা এবং এগুলো থেকে বিরত থাকা এটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের অনেক মানে বিরত থাকতে হবে, এটা কিন্তু আমাদের কর্তব্য। প্রথমত আসলে গ্লুটেনযুক্ত খাবার যেগুলো, এগুলো মেনলি আমাদের খারাপ ব্যাকটেরিয়ার খাবার। এগুলো মেনলি আপনার যেহেতু খারাপ ব্যাকটেরিয়ার প্রভাবটা আপনার ক্লোনে বেশি থাকার কারণে আপনার ডাইজেস্টটা আপনার কম হচ্ছে এবং গুড ব্যাকটেরিয়া এটা কম থাকার কারণে আপনার অনেক প্রবলেমটা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি ক্লোনে বা গুড ব্যাকটেরিয়ার খাবারটা বেশি বেশি দেন তাহলে আপনার কিন্তু কি বলবো যে আপনার হজমটা ভালো হবে এবং গুড ব্যাকটেরিয়া বাড়বে, হ্যাঁ হজমটা ঠিকমতো হবে। আর আপনি যদি গুড ব্যাকটেরিয়া খাবার না দিয়ে ব্যাড ব্যাকটেরিয়ার খাবার আপনি দেন ক্লোনে, তাহলে তারা কিন্তু বেশি বৃদ্ধি হবে এবং তারা এমনিতে বেশি আছে আরও বেশি হবে, তারা আপনার হজমের ডাইজেস্ট আরও প্রবলেম তৈরি করবে আপনার। তো সেক্ষেত্রে গ্লুটেনযুক্ত খাবার মেনলি এগুলো হচ্ছে খারাপ ব্যাকটেরিয়ার খাবার। এগুলো যদি আপনি খাওয়ান তাহলে খারাপ ব্যাকটেরিয়া এগুলো বৃদ্ধি হওয়ার কারণে আপনার হজম সমস্যাটা বেশি হবে। যেমন গম এবং গম থেকে যা কিছু তৈরি এগুলো হচ্ছে গ্লুটেন রয়েছে এবং আপনার যত রকম প্রসেস ফুড এবং যেগুলো অত্যাধিক ভাজা পোড়া হয়, যেমন পেঁয়াজু, সিঙ্গাড়া, এরপর হচ্ছে আপনার যেমন বার্গার, হ্যাঁ এবং ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বিভিন্ন রকম খিচুড়ি, হ্যাঁ যেগুলো অত্যাধিক তেলে ভাজা হয়, তো এগুলো সকল কিন্তু এগুলোতে গ্লুটেন থাকে এগুলো, হ্যাঁ এগুলো আপনার খারাপ ব্যাকটেরিয়ার খাবার এক কথা। এগুলো খারাপ ব্যাকটেরিয়ার খাবার হওয়ার কারণে আপনার ক্লোনে যখন যায়, এগুলো পেটে যখন যায় তখন তারা অনেক খুশি হয়, তারা কিন্তু আরও আপনার কি পেটে অনেকে ভুটভাট শব্দ তৈরি করে, অনেকে বিভিন্ন রকম কি ফুটবল খেলা যেমন মাঠ মাঠে আপনার খেলাধুলা করে তারা, এ কারণে অনেক সময় চোঁ চো ভোঁ ভা বিভিন্ন রকম শব্দ কিন্তু হতে পারে সেক্ষেত্রে। তো এগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এগুলো যদি আপনি বিরত না থাকেন তাহলে কিন্তু IBS কখনোই কিন্তু আপনার ভালো হবে না। এভাবে আপনার বিভিন্ন রকম চকলেট রয়েছে সেখানে, হ্যাঁ তো এভাবে আমরা বিস্তারিত কিন্তু ভিডিওতে আমরা বলেছি, ওই লিঙ্কগুলো আপনি ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ আর ভিডিও আমরা দীর্ঘায়িত করবো না, আপনি জাস্ট হিন্টস দিলাম এবং সেখান থেকে আমাদের শিক্ষা নেবেন যে আপনার সকল ধরনের প্রসেস ফুড, জাঙ্ক ফুড, হ্যাঁ এগুলো আপনি বিরত থাকবেন এবং ক্যাসিন যেটা দুধ, হ্যাঁ যেটা গরুর দুধ সাধারণত, সেখান থেকে বিরত থাকবেন। তবে বকরির দুধটা আপনি খেতে পারেন এগুলো, হ্যাঁ এগুলো আপনার মোটামুটি ক্যাসিন এবং গ্লুটেন এগুলো IBS রোগীদের জন্য অনেক অনেক হুমকি স্বরূপ। এগুলো কোনোভাবে কিন্তু আপনি খাবেন না যতক্ষণ পর্যন্ত আপনার এই যে ভিতরে যে ঘাটতিগুলো রয়েছে এগুলো পূরণ না হওয়া পর্যন্ত কখনো কিন্তু খাবেন না। এগুলো যখন পূরণ হবে দেন ধীরে ধীরে কিন্তু আপনি খেতে পারবেন। আসসালামু।